ইসলাম ধর্মে রেপ করাটা কোনো খারাপ কাজ নয়, ইসলাম ধর্মে মূর্তি পূজাটা খারাপ। আল্লাহ নাকি বলেছেন রেপ করা কোনো খারাপ জিনিস নয়। আমাদের যারা
Arjun Singh যে কথাটা বলল সেই কথাটা আমি আর মুখ দিয়ে উচ্চারণ করতে পারবো না, নাউজুবিল্লাহ। Arjun Singh বলছে আমি নাকি কোনো Muslim স্কলারের কাছে শুনেছি। সেই স্কলারের নাম কি, কে সে? একজন Muslim কখনো এই কথাটা বলতে পারে না। সে জানে ধর্ষণকারীর সাজা কি। ইসলামে জিনা ব্যভিচার হারাম, ধর্ষণ হারাম। ধর্ষণকারীকে মৃত্যুদণ্ডের আদেশ দেওয়া আছে, এমনকি জনসমক্ষে। ধর্ষণকারী যদি অবিবাহিত হয় তাহলে তাকে একশো ঘা বেতের চাবুক, আর যদি বিবাহিত হয় তাহলে জনসমক্ষে তার মৃত্যুদণ্ড। হ্যাঁ দর্শক, অবিবাহিত হলে বেতের চাবুক একশো ঘা জনসমক্ষে, আর বিবাহিত হলে তাকে মৃত্যুদণ্ড আপনার জনসমক্ষে। এমনকি শোনা যায় তাকে মাটিতে গেড়ে দেবে, মাথাটা শুধু বের করে রাখবে, তাকে পাথর নিক্ষেপ করে মারারও নিদান আছে। ধর্ষণকারীর এই কঠোর শাস্তির কথা বলা আছে। এই Arjun Singh এর জ্ঞান কোথায়? ইসলাম নিয়ে কি জানে? ইসলাম নিয়ে বড় বড় কথা বলার আগে পড়াশোনা করো, পড়াশোনা করে জ্ঞান দাও। আসলে এর উদ্দেশ্য ইসলাম, রসুল, আল্লাহকে অপমান করা। তোমাদের অপমানে কিচ্ছু যায় আসে না, যেটা সত্য সেটা সত্যই, তোমাদের কথায় কিচ্ছু যায় আসে না। কিন্তু এই কথাটা বলতে হবে, তুমি যে মিথ্যা প্রচার করছো, তুমি যে মিথ্যা বলছো, সেটা প্রমাণ করতে হবে যে তুমি মিথ্যা করছো। ইসলামে ধর্ষণের সাজা কঠোর থেকে কঠোরতর। তোমাদের দলেই তো সব ধর্ষকরা আছে। তুমি ভুলভাল বলে মানুষকে ভুল বোঝাবে, এটা হয় না। ইসলামে একটা নারীর প্রতি অন্যায়ভাবে তাকানোটাও পাপ, ধর্ষণ করা তো দূরের কথা। এইরকম বলা আছে। কোন স্কলার কে বলেছে তার নামটা দেখি বলুন। সাহস নেই। Arjun Singh ফালতু কথা বলছে। Arjun Singh একটা ফালতু লোক, একজন ইসলাম বিদ্বেষী লোক। আসলে বিজেপি দলটা টিকে আছে Muslim বিদ্বেষের ওপর। যত বেশি মুসলিমদের গালিগালাজ করবে, মুসলিমদেরকে আপনার দোষারোপ করবে, মুসলিমদের বিরুদ্ধে বিষোদগার করবে, সে তত বড় বিজেপির নেতা। এদের তো আর অন্য কিচ্ছু ইস্যু নেই, উন্নয়নের ইস্যু নেই, শিক্ষার ইস্যু নেই, স্বাস্থ্যর ইস্যু নেই, এদের একটাই ইস্যু Muslim. অর্জুন সিংকে বলবো শুধরে যাও, না হলে জনগণ ছাড়বে না। এখনো সময় আছে। দর্শক, ইসলাম বিদ্বেষী অর্জুন সিংয়ের এহেন মন্তব্য আপনারা কেমন ভাবে দেখছেন? আপনাদের মতামত অতি অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের ইমানি দায়িত্ব ভিডিওটা শেয়ার করা।